আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি KeyaChowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে বেইলি রূপার দারুণ দারুণ সুন্দর সুন্দর নুপুর কালেকশন দেখাবো। তো এই যে বেইলি রূপার এই যে নুপুরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 1600 টাকা প্রাইস, বাট আমরা আজকে অফার প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকা। 1200 টাকা বাজেটে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর বেলি রূপার নুপুর কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। এই নুপুরটা কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক অনেক নাইস। আমি এর পরের কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এটাও কিন্তু হচ্ছে 1200 টাকা, 1600 টাকাটা আপনারা নিতে পারছেন মাত্র 1200 টাকায়। 1600 টাকাটা 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি। এই দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন, এটা কিন্তু অনেক নাইস। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি আপনাদেরকে। আমি এটা একটু দেখাচ্ছি। দেখেন, এটা কিন্তু অনেক নাইস। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 1200 টাকা। আমি এরপর একটা দেখাচ্ছি। এইগুলা কিন্তু আবার পাথর, স্টোন অনেক কিছু মিলিয়ে আছে। আর এই দেখেন কি সুন্দর কালেকশন। আবার আপনারা যদি বেলির উপর কোমরের বিছা যদি নিতে চান, আমাদের কাছে সেটাও আছে, প্রচুর কালেকশন আছে। বেবিদের চুড়ি আছে বেলির উপর, তারপর হচ্ছে কোমরের বিছা, তারপর হচ্ছে চাবির ছড়া। চাবির ছড়া আমাদের হিউজ কালেকশন আছে, প্রায় 100-র উপরে ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন। আর আমার চ্যানেলে তো ভিডিও দেওয়া আছে। আর রূপা লিখে সার্চ করলে, রূপা লিখে Family and friends চাবির ছড়া বা রূপা চাবি ছড়া লিখে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটা দুর্দান্ত, অনেক সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 1200 টাকা। 1600 টাকাটা 1200 টাকা নিতে পারছেন। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে 1600 টাকাটা আপনারা নিতে পারছেন 1200 টাকা অফার, একদম ধামাকা অফার। আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একটা হিউজ ধামাকা অফার, ধামাকা একটা ডিসকাউন্ট। আমি এইটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে কিন্তু মাত্র মাত্র 1200 টাকা। আমি এটা দেখাচ্ছি বাবুদের সাইজের গুলা, সেগুলাও কিন্তু আলাদা ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। আর এগুলো তো বড়দের। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালেকশন। এটাও প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। আমি আরো কালেকশন দেখাচ্ছি, প্রচুর আছে, কিন্তু আমি চাচ্ছি যে আপনারা একটু সুন্দর করে যেন দেখতে পারেন ধৈর্য ধরে, সেজন্য কিন্তু দেখাচ্ছি 1200 টাকা। আমি এর পরের কালেকশন দেখাচ্ছি, দেখেন এটাও খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 1200 টাকা। দেখেন এখানে কিন্তু আপনারা ব্ল্যাক স্টোন পাচ্ছেন, ব্ল্যাক স্টোনের সাথে কিন্তু রূপা সমন্বয় খুব সুন্দর একটা নুপুর। আর যারা চাচ্ছেন তারা ডিজাইনের একটা নুপুর পরবেন বেলি রূপার, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আমি একটু দেখাচ্ছি, এই যে এরকম হবে নুপুরটা, এরকম হবে এক জোড়া, এক জোড়া প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। আমি আরো আমাদের নুপুরের কালেকশন আছে, এই তো এইটা মাত্র এক বক্স, আরো বহুত আছে, একটু খুলে দেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটা কত বললেন?
ওটা 1500 টাকা দেন, ওটা 1800 টাকা, 1500।
এটা হচ্ছে বড় যেগুলো সেগুলো হচ্ছে 1500 থেকে 1800। এটা কত?
ওটা আপনি দিয়ে দেন 1800 টাকা কিন্তু।
1800 টাকা। আচ্ছা, এটা 1800 টাকা। এরপর আমি দেখাচ্ছি এই যে এই জোড়াটা, এই জোড়াটা সুন্দর। এগুলো কত?
ওগুলো 1200 টাকা।
এগুলো হচ্ছে 1200 টাকা। রেগুলার সাইজের যেগুলো, এগুলো 1200 টাকা।
এই যে 1800 টাকা,
এই যে গর্জেস পেয়ে গেছি, গর্জেসটা আসলে আমাদের প্রচুর কালেকশন। আপনারা বলেন যে আপু একটু ধৈর্য ধরে দেখান, এর জন্যই কিন্তু ধৈর্য ধরে দেখানো। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস। আমি একটু জুম করে ক্লিয়ার করে দেখাচ্ছি, দেখেন এটা অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
যেগুলো একটু ভারী থাকবে সেগুলো 1800। এগুলো কত? এটার আরেকটা কই?
ওটা তো একটা দিচ্ছেন, ওইগুলো দিয়ে দেন, ওগুলো ওটা 1200 টাকা,
এগুলো কিন্তু হচ্ছে এটা 1200। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে 1200, 1200।
1200,
একটু বড় যে ডিজাইনগুলো সেগুলো আমি একটু আলাদা করে একটু দেখাই দিই, তাইলেই হবে। আর আমাদের প্রচুর ডিজাইন আসে প্রতিদিনই, কিন্তু আমাদের নিত্য নতুন ডিজাইন থাকে, আমরা আপনাদেরকে দেখাইতেই থাকি। আর আপনারা জানেন Family and friends এবং রাসু জুয়েলার্স কিন্তু সব সময় আপনাদেরকে ফ্যাশনের নতুন আপডেটেড থাকার জন্য সব সময় কিন্তু নতুন কালেকশন ঢোকার সাথে সাথে কিন্তু পোস্ট দিয়ে দিই আমরা। তো আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন, রাসু জুয়েলার্সের পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের পাশে থাকবেন। নতুন নতুন সব আপডেট দেখবেন, কেনাকাটা করবেন। এটার প্রাইসও কত? এটাও 1800 টাকা, এটাও 1800 টাকা।
1800 টাকা।
আর কি ডিজাইন আছে ভিতরে আমি একটু দেখাচ্ছি, একটু দেখে দেখে দিই। এখানে আরো, এখানে মোটামুটি যে ডিজাইনগুলো দিছি এগুলো মোটামুটি দেখানো হয়েছে। তো এখানে প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন। কেউ যদি চান একই রকম মেয়ে, ভাগ্নি, ভাতিজি সবার জন্য নেবেন, সেটাও নিতে পারবেন। এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে নুপুরের। আপনারা কিন্তু এই নুপুরের কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন রাসু জুয়েলার্স থেকে। আমরা আরেকটু দেখাচ্ছি, আরো কালেকশন আছে। এখন আমি আপনাদেরকে বেলির উপর আরো কিছু নুপুরের কালেকশন দেখাবো। এগুলো সব গর্জিয়াস, গর্জিয়াস গুলো কিন্তু 1800 করে। এটা আপনারা নিতে পারবেন 1800 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, কি সুন্দর কালেকশন। আমি এটা একটু দেখাচ্ছি, এগুলা কিন্তু খুবই সুন্দর, এগুলা কিন্তু মোস্ট গর্জিয়াস। যারা একটু গর্জিয়াস টাইপ নিতে চাচ্ছেন এগুলা নিতে পারবেন। এগুলা হচ্ছে 1800 টাকা। নুপুরের ভিডিও প্রায় কিন্তু খুব ভাইরাল হয়, আলহামদুলিল্লাহ, এত ভাল লাগে। আপনারা যখন একটা কাজ কষ্ট করে করার পর যখন সেটা দেখেন, অ্যাপ্রিসিয়েট করেন বা কেনাকাটা করেন, তখন কিন্তু আমাদের একটা আত্মতৃপ্তি কাজ করে। তো আপনারা ইনশাআল্লাহ সবসময় এরকম পাশে থাকবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, তাহলে আমাদের আরো কাজ করার অনুপ্রেরণা অনেক বেড়ে যায়। এটার প্রাইসও হচ্ছে 1800 টাকা। এটা দেন, আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে 1800 টাকা। দেখেন কি সুন্দর, যারা একটু একটু ক্রিস্টালের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। আমি এরপরে দেখাচ্ছি, আমি এটা দেখাই, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন স্টোন করা থাকবে, খুবই নাইস। এরকম এক জোড়া হচ্ছে 1800 টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি। এখানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই খুবই সুন্দর। ওয়াও, এটা অনেক সুন্দর, দেখছেন সুন্দর সুন্দর জিনিস। আমাদের এখানে এত নুপুর, আমরা সারাদিন দেখাইলেও কিন্তু নুপুর শেষ হবে না। আর বেলির উপর তো অনেক কিছু আছে, এই দেখেন অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা। জান ডান ডান আমি দিয়ে দিই এখানে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা।
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে 1800, এটা হচ্ছে 1800। এরপর এটা দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 1800 টাকা।
হ্যাঁ আছে, ম্যানেজার আছে, ম্যানেজার
1800 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
অফিসে।
তো আমি আপনাদেরকে রাসু জুয়েলার্সের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। আরও গর্জিয়াস গর্জিয়াস নুপুরের কালেকশন কিনতে হলে আপনারা চলে আসবেন রাসু জুয়েলার্সে। বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে রূপা, স্বর্ণ, ডায়মন্ড, রত্নপাথর সব নিতে পারবেন। এছাড়া বেলি রূপার কিন্তু আপনারা নিতে পারবেন, চাবির ছড়া, রূপার চাবির ছড়া, বাচ্চাদের চুড়ি, কোমরের বিছা, সব কালেকশন আমাদের অ্যাভেলেবেল আছে। আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।